আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে নানা সমীকরণ তৈরি হচ্ছে, একের পর এক নাটক সৃষ্টি হচ্ছে। সেই নাটকগুলো আমরা দেখছি। এই নাটকের যে নায়ক এবং খলনায়ক, সেই চরিত্রগুলোও কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বৃন্দ। হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করলেন, তারপর সেই জায়গা থেকে শাহবাগে তার আন্দোলনটি সরে গেলেন। সেই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের বহুল প্রতীক্ষিত জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে প্রক্রিয়া এবং শেষমেশ বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে তাদের সকল কার্যক্রম স্থগিত করেছেন। এই কার্যক্রম যে স্থগিত হলো, তারপর থেকেই আমরা নানা নাটক দেখছি। সেই নাটকের মূল যে চরিত্র সেটা বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মাহফুজ আলম। তিনি তার ফেসবুকে নানা স্ট্যাটাস দিলেন। স্ট্যাটাসের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকা এবং বাংলাদেশে এই জুলাই আগস্ট যে বিপ্লব সেটার সাথে আওয়ামী লীগের যে ভূমিকা সেগুলো সামনে এনে তিনি আবার নতুন একটি বিতর্ক সামনে তুলে ধরলেন। সেই বিতর্কের মধ্য দিয়ে জামাত ইসলামের পক্ষ থেকে এই মাহফুজ আলমের বিরুদ্ধে নানা কথা, মন্তব্য, আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক সামনে চলে আসছে। এক প্রকার বাংলাদেশের সবচাইতে বড় একটি রাজনৈতিক দল যে নিষিদ্ধ হলো, সেই নিষিদ্ধ হওয়ার যে আলোচনা, সে আলোচনাটা কিন্তু মোটামুটি পিছনে চলে গেল। এরই মধ্য দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মাহফুজ আলম গেলেন এবং তার মাথায় পানির বোতল ছুঁড়ে মারলেন। সেই দৃশ্যগুলো আবার সামনে চলে আসছে। একের পর এক নাটক আমরা দেখছি। মাহফুজ আলম তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিচ্ছেন, স্ট্যাটাসের পাল্টা মন্তব্য করছেন জামাত ইসলামের নেতৃবৃন্দরা, এবং কি এই মাহফুজ আলমকে হত্যার হুমকিও কিন্তু দিচ্ছেন। কিন্তু আমরা জানি যে এই মাহফুজ আলম অনেকটা জামাত গেসা অথবা জামাতের প্রোডাক্টই একটা সময় সবাই মনে করছেন। অথচ এই মাহফুজ আলম হঠাৎ করে জামাতের বিরুদ্ধে এতটা ক্ষেপে গেলেন যে জায়গায় তিনি বলছেন বাংলাদেশে কোনো পাকিস্তানপন্থী রাজনীতি করতে পারবেন না। যাই হোক, এই যে মাহফুজ আলমের যে নাটক বা মাহফুজ আলমের মাথায় বোতল মারা এবং এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে নেমে আসা, এগুলো সবাই একটা নাটকের মঞ্চাস্থ হচ্ছে বলেই সবাই মনে করেন। দেখুন, তারপরে আমি বলি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে দাবিটি করছেন সেই দাবিটি যৌক্তিক, সেই দাবিটি সরকার মেনে নিলে অনেকটা আগেই এই সমস্যার সমাধান হতো। তারপরেও মাহফুজ তিনি গেলেন, তিনি গিয়ে বোতল নিক্ষেপ হলেন, তারপরে তিনি কঠোর ভাষায় কথা বললেন। সে আন্দোলন কিন্তু এখনো চলছে। এরই মধ্যে আমরা বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে নানা আলোচনা সমালোচনা, সেনাকু পাল্টাকু এবং প্রধান উপদেষ্টাকে গ্রেপ্তার করা, তাকে ক্ষমতাচ্যুত করা, নানা সমীকরণ আমরা দেখছি। এর মধ্যে সেই সমীকরণটি শেষে এই মাহফুজের সমীকরণ। এর মধ্যে আবার আরেকটি সংবাদ আমরা দেখলাম যে বাংলাদেশের যিনি পররাষ্ট্র সচিব জনাব জসিমউদ্দিন, তাকে পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যদি সংবাদ থেকে একটু দেখছি, বাংলাদেশের সাতাইশতম পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে দায়িত্ব দেওয়ার আট মাসের মাথায় সরিয়ে দেওয়া হচ্ছে, শীঘ্রই তাকে বিদায় জানানো হবে। অন্যদিকে তার উত্তরসূরি কী হবেন তা নিয়ে নানা আলোচনা চলছে। নতুন সচিব হিসেবে পেশাদার কূটনীতিকদের অনেকের নাম শোনা গেল এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ে কারো সামারি বা সারসংক্ষেপ যাওয়ার তথ্য পাওয়া যায়নি। যাই হোক, এই যে পররাষ্ট্র সচিব, তার অনেক ব্যর্থতা আছে, তাকে সরিয়ে দেওয়ার আরেকটি বিষয় পাবলিকলি সামনে আনলেন। দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরপর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণবীর জয়সওয়াল, তিনি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়াকে ভালোভাবে নেয়নি। তিনি বলছেন এই কার্যক্রম নিষিদ্ধে ভারত উদ্বিগ্ন প্রকাশ করেছেন। এখন দেখুন, ভারত পাকিস্তান যুদ্ধ, সেই যুদ্ধ থেমে যাওয়া, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই যে আমাদের মাহফুজ উপদেষ্টা তিনি জামাত ইসলাম নিয়ে নানা বিরূপ মন্তব্য করা এবং জামাতের নেতাকর্মীরা তাকে হত্যার হুমকি দেওয়া, এই সকল বিষয়গুলো কেন জানি মনে হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ব্যর্থতা ঢাকার জন্য। আবার কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করলো, সেই নিষিদ্ধকরণের যে প্রক্রিয়া সেটাকে মোটামুটি ধামাচাপা দেওয়ার জন্য এই সমস্ত নাটক মঞ্চায়িত হলো। তারপরে আমি যে বিষয়টি বলতে চাই যে সব নাটক বা সব বিষয় সব সময় কিন্তু ভালো না। দেখুন, বাংলাদেশ এমনিতেই একটি টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। এর ভিতরে বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়েও কিন্তু চতুর্মুখী আলোচনা সমালোচনা আছে। অনেকেই বলেন যে বিএনপি অনেক কিছু চায় না। আবার আমরা হঠাৎ করে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এর প্রক্রিয়ার মধ্য দিয়ে জানতে পারলাম যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি অনেক আগেই চিঠির মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছিলেন যে আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা হয়। তো আমরা সব বিষয়গুলো জানছি, শুনছি, কিছুটা পরে, কিছুটা আগে, আবার কিছুটা ধোঁয়াশার মধ্য দিয়ে থাকছি। এই যে ধোঁয়াশা, এগুলো কিন্তু ভালো না। জামাত ইসলাম এবং এনসিপি কখনো জামাত বিএনপির কাছাকাছি যাচ্ছেন, আবার কখনো বিএনপির চরম বিরোধিতা করছেন। এখন এই সমস্ত বিষয়াদি কি বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক নাটক না অন্তর্বর্তীকালীন সরকারের নাটক, নাকি ব্যর্থতা ঢাকার জন্য এই সমস্ত করা, না আসলে কি? জনগণ কিন্তু অনেক ক্ষেত্রেই বিভ্রান্ত হচ্ছেন। তবে আমি দৃঢ়ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি সমর্থন করি এবং তার কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই। কিন্তু এই যে তার উপদেষ্টা পরিষদের মধ্যে অদক্ষতা, তারপরে নানা বিতর্কের জন্ম দেওয়া, এই সমস্ত বিষয়াদি না করে এবং বাংলাদেশের এই মুহূর্তে এক্সিস্ট করে সবচাইতে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধোঁয়াশার মধ্যে না রেখে এবং জনগণের সামনে বিএনপিকে বিতর্কিত না করে আমি মনে করি যে সকল প্রক্রিয়া যদি সবার বুঝ এবং কথাবার্তার মধ্য দিয়ে হয় তাহলে অনেক কিছুই কিন্তু খোলাসা হয় এবং ভালো হয়, জনগণ কোনো বিভ্রান্ত হয় না। কিন্তু আমরা এই সমস্ত সকল কর্মকাণ্ড দেখে অনেকটা বিভ্রান্তের মধ্যে থাকি, বিভ্রান্ত হই। এবং এই যে উপদেষ্টা মাহফুজ আলম, তার মাথায় যে বোতল ছুঁড়ে মারা, সেটাও কি কিন্তু আমি একদিকে নাটক দেখছি, আবার অনেক দিকে অন্যদিকে কিন্তু পজিটিভও দেখছি। পজিটিভ দেখছি এই সূত্রে, দেখুন একজন উপদেষ্টা, that's mean তিনি একজন মন্ত্রী, একজন মন্ত্রীর মাথায় বাংলাদেশের মতো রাজনৈতিক একটা প্রেক্ষাপটে বোতল ছুঁড়ে মারা যায়, সেটাও কিন্তু একটা উদাহরণ এবং নজির সৃষ্টি করেছে। কারণ এই বোতল ছুঁড়ে মারার পরপর কিন্তু যে ছুঁড়ে মেরেছে তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে বিচারের আওতায় আনা হয়নি। যাই হোক, সব সাথে আমি আবারও বলবো যে নিজেরা কোনো নাটক তৈরি করে সেই নাটকের পেঁচে যাতে আপনারা না পড়েন। কারণ বাংলাদেশ এখন যে রাজনৈতিক একটি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে বা বাংলাদেশটি যেই একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এই জায়গায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, ক্লিয়ার কাট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্যার সমাধান করুন, ক্লিয়ার কাট। পররাষ্ট্র সচিবকে যদি সরাতে হয় সেটাও ক্লিয়ার কাট করতে হবে। আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঠিক তেমন কোনো প্রতিক্রিয়া হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে একটি সাংবাদিক প্রশ্ন করেছিলেন, সেই জায়গায়ও তারা বলেছেন তারা চায় না, বাংলাদেশের এটা অভ্যন্তরীণ ব্যাপার। ভারত সেই জায়গায় উদ্বিগ্নতা জানিয়েছেন, এটা জানাতেই পারেন। তো তারপরে আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি স্যার দৃঢ়তার সাথে সব কাজ করছেন, সব কাজ করবেন, কিন্তু কোনো নাটকের জন্ম দিতে গিয়ে সেই নাটকের প্যাসে যাতে আপনারা না পড়েন, সেই দিকে আপনাদের দৃঢ়ভাবে দৃষ্টি রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।